কালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরখা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভোট, এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো।
সারা পশ্চিম বাংলার মুসলিম সমাজ জন্মের ফাঁসা ফেঁসে গেল
যেই গাদ্দারগুলো ওই জঙ্গিগুলোকে আমার দেশে আসতে সহযোগিতা করলো,
যে এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। এই খবরটা অত্যন্ত দুঃখের।
চব্বিশ ঘন্টা পার হতে চলে যাচ্ছে, এখনো তাকে তো গ্রেফতার করেনি।
আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং আন্দোলন আরও বৃহত্তর হবে, আরও কঠিনভাবে হবে।
দু হাজার এগারো সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব, মুসলমান তুমি ভোট দাও, আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে। কালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরখা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি, রাজনীতি করছি না, নাহলে তো অন্য কিছু বলতাম। সে অর্ধলঙ্গ, সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো। যে বলেছিল মুসলমানদের বাঁচাবো, তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো। সংবিধানের পঁচিশ নম্বর ধারাটা খুলে দেখে নিন। সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে বলা আছে, আমি আমার ধর্মচারণ, আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব। প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে। তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে, সে ধরছে সংবিধানের গণ্ডির মধ্যে আছে, কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো, এটা হিন্দুস্তান। চব্বিশ ঘন্টা পার হতে চলে যাচ্ছে, এখনো তাকে তো গ্রেফতার করেনি। প্রশ্ন উঠবে না? পুরো বুকা বানাচ্ছে। একটা কেন্দ্রে আছে, একটা রাজ্যে আছে। কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে, আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে। কেন বলো তো ভাই? এটা খারাপ জিনিস, অন্যায় অন্যায়। আমি অন্যায় করলে আমারও বিরুদ্ধে আপনাকে বলবেন। যাক, সে প্রসঙ্গে যাচ্ছি না, ফিরে আসি। তো যখনই আমরা কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করব, আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে, আপনাকে জবাব দিতে হবে। এবং এই খুন হয়ে যাওয়ার পিছনে কোন গাদ্দারগুলো, যেই গাদ্দারগুলো ওই জঙ্গিগুলোকে আমার দেশে আসতে সহযোগিতা করলো, আমার হিন্দু ভাইদের খুন করতে সহযোগিতা করলো, সেই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, ফাঁসিতে ঝোলাতে হবে।
কলকাতার বেহালায় মুসলিম মহিলাকে বোরখা পরার অপরাধে হেনস্থা করা হলো। তাহলে কি মহিলারা, মুসলিম মহিলারা কলকাতায় কিংবা বাংলায় সুরক্ষিত নয়? কি বলবেন এ বিষয়ে?
এটা তো নূতন কিছু নয়, আজকের দিনে আমাদের চোখে পড়েছে। কিন্তু ঠিক এইভাবেই কলিকাতা নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায় বোরখা পরা অবস্থায় আমার বোন, আমার মা, তাদেরকে ঠিক এই ধরনেরই ভাষা বলা হচ্ছে যে এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। এই খবরটা অত্যন্ত দুঃখের।
যারা আজকের স্বাধীনতার জন্য জীবন দিলেন, আজকের তাদেরকে নূতন করে আবার দেশপ্রেম শেখানোর মানে শেখানো হচ্ছে এবং তাদেরকে দেশপ্রেম করেন কিনা তার জন্য প্রমাণ করতে হচ্ছে। এটা ভাবতে অবাক লাগছে। বিশেষ করে এই বাংলায় আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে মুসলমানদের আমি মসিহা, মুসলমান ধর্মাবলম্বী মানুষদেরকে কোনো রকম সমস্যার সম্মুখীন হবে না, তার জন্য দেখব আমরা। তার জন্যই তো বাংলার লক্ষ লক্ষ মুসলমান তারা দু হাত ভরে এই মাননীয় মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিলেন তানার কথায় বিশ্বাস করে। কিন্তু বিশ্বাস করে আমরা কি দেখলাম? সারা পশ্চিম বাংলার মুসলিম সমাজ জন্মের ফাঁসা ফেঁসে গেল। কিভাবে ফাঁসলো? না আছে এদের চাকরি, না আছে এদের সন্তানদের ভালো সুশিক্ষা, না আছে ভালো চিকিৎসা। সারা রাজ্য জুড়ে একটা শ্রেণীর মানুষ এই মুসলমান সমাজের মানুষদেরকে ঘৃণার চোখে তাকাতে শুরু করেছে, যেটা ইতিপূর্বে ছিল না। আরও দেখুন, দশ হাজার মাদ্রাসা দেবে বলে ওয়াদা করেছিল, আজও পর্যন্ত দেয়নি। ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করবে বলেছিল, আজও পর্যন্ত করেনি। অতএব এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী খালি ভাঁওতা দিচ্ছেন এবং বাংলার মুসলমানদেরকে বোকা বানিয়ে ভোট, যেটা মূল্যবান জিনিস, সেটা তার পকেটে নিচ্ছেন। ঈদগার ময়দানে যে, ইফতারের মজলিসে যে, মাথায় ঘোমটা দিয়ে সে এই ধরনের কার্যকলাপগুলো করে নিজের পকেটে ভোটটা নিতে চাইছেন। কিন্তু এই রাজ্যের মা বোন তারা সুরক্ষিত নয়। তারা বোরখা পরলে কোশ্চেনের সম্মুখীন হতে হচ্ছে, তারা হিজাব পরলে কোশ্চেনের সম্মুখীন হতে হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং এই রাজ্যের প্রশাসনের কাছে আবেদন করব, যে ব্যক্তি আমার এই বোনকে অপমানসূচক কথা বলেছেন তাকে এখনই সাজার ব্যবস্থা করা হোক, নইলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে নামার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। কারণ বাংলার মুসলমান সব কিছু সহ্য করবে, ধর্মীয় বিষয়ে বাংলার মুসলমান কিন্তু সহ্য করবে না। আমাদের ইমানি ব্যাপার, যেখানে আপনারা দেখেছেন এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে দিল্লিতে যে আন্দোলন করার কথা, ওয়াকাফ নিয়ে এই রাজ্যের কোনো আন্দোলন করা যাবে না। কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং আন্দোলন আরও বৃহত্তর হবে, আরও কঠিনভাবে হবে। মমতা ব্যানার্জির আগামী বিধানসভাতে বাংলার বুদ্ধিসম্পন্ন মানুষ এবং বাংলার ধর্মপ্রাণ মানুষ, যারা নামাজ, রোজা, হজ, জাকাত, কলেমা, পর্দা পুশিদার মধ্যে থাকেন, তারা কিন্তু আগামী দিন মমতা ব্যানার্জির পাশে আর থাকবে না। সেই জায়গা কিন্তু তৈরি হয়ে গেছে। তাই বলবো ইমিডিয়েটলি এই ব্যক্তিকে সাজার ব্যবস্থা করা হোক। কেন বোরখা নিয়ে কথা বলে এত বড় হিম্মত কার?
আমাদেরকে পরিষ্কারভাবে বলুক মাননীয়া যে এই রাজ্যের বোরখা পরে চলা যাবে না। একটা সংবিধান বিরোধী কথা বলবে। সংবিধানের ডাইরেক্ট বলা আছে যে যে ব্যক্তি কে কি খাবে, কে কি পরবে, কে কোন ধর্ম অবলম্বন করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই দেশদ্রোহী গাদ্দার এবং এদেরকেই বলা হয় যারা সংবিধানকে অপমান করছে, এদেরকে এখনো খোলা আকাশের নিচে কেন রাখা হয়েছে? এদেরকে এখনই জেলের মধ্যে ভরা উচিত, আইনি ব্যবস্থা নেওয়া উচিত, নইলে আগামী দিন আরও এই রাজ্যটা খারাপের দিকে যাবে। এই রাজ্যের মানুষের মধ্যে যে সম্পর্ক আছে, যে ভ্রাতৃত্ববোধ আছে, যে সম্প্রীতি আছে, সেই সম্প্রীতিটা নষ্ট করার জন্য যেমন শুভেন্দু অধিকারী এবং তার দলবলের লোকজন উঠে পড়ে লেগেছে, ঠিক তেমনিভাবে এই একটা শ্রেণী তারাও কিন্তু উঠে পড়ে লেগেছে। আর মাননীয়া চুপচাপ মুখে কুলু বেটে বসে আছেন। অতএব আমরা বুঝবো যে আপনার আঙুল হিলানিতেই, আপনার মদদেই এই ধরনের কার্যকলাপগুলো হচ্ছে। আপনি এটা পক্ষান্তরে বোঝাতে চাইছেন যে আমি এদের পক্ষে। আপনি ক্লিয়ার করুন, আপনি দেশের পক্ষে, দেশের জনগণের পক্ষে না এই ধরনের মানুষগুলোর পক্ষে? এটা আপনার ইমিডিয়েটলি ক্লিয়ার করা দরকার। কারণ আপনি অসাংবিধানিক কাজ হচ্ছে কিন্তু আপনি আইনি কারবারি করছেন না, এটা প্রমাণিত।
দেখা যাচ্ছে ঈদের নামাজ রেড রোডে হবে না, এমনটাই বিজ্ঞপ্তি জারি করেছিল সেনাবাহিনী। পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে আবার রেড রোডে নামাজ হবে। তাহলে কি কেন্দ্রের সঙ্গে রাজ্যের, অর্থাৎ বিজেপি এবং তৃণমূলের ভিতরে গোপন বোঝাপড়া, এইটা কি মনে করছেন? অনেক
দেখুন, আপনার কাশ্মীরের ঘটনা নিয়ে একটা শ্রেণীর মানুষ তারা রাজনৈতিক ময়দানে রাজনৈতিকভাবে ফায়দা নিতে চাইছে, কাশ্মীরের সেনাবাহিনীদেরকে নিয়ে রাজনীতিকরণ করতে চাইছে একটা শ্রেণীর মানুষ। ঠিক তেমনিভাবে আরও একটা শ্রেণীর মানুষ এটা চাইছে যে আমরাও প্রশাসনকে দিয়ে এবং মিলিটারিদেরকে নিয়ে রাজনীতিকরণ করব। আমার তো মনে হয় কলিকাতার রেড রোডে ঈদের নামাজের বিষয়টা নিয়ে, যেটা ওয়াকাফ নিয়ে মমতা ব্যানার্জি যে ভুলটা করেছেন, যে প্রচারটা এসেছে সেটাকেই চাপা দেওয়ার জন্য, সেই আওয়াজটাকে মুসলমানরা ওনাকে খারাপ চোখে নিয়েছে, সেটাকে যাতে ভালো চোখে নেয় সেজন্য একটা প্ল্যান মাফিক মমতা ব্যানার্জি এটা করলেন। আমার দৃঢ় বিশ্বাস, কেন মমতা ব্যানার্জি সর্বসময় প্রত্যেকটা জায়গায় রাজনীতি ছাড়া দ্বিতীয় কিছু বোঝেন না। অতএব রেড রোডের উনি এটা দেখাতে চাইছেন যে দেখো সেনাবাহিনী চাইছিল না, কিন্তু আমি যোগাযোগ করে আবার রেডি করে ব্যবস্থা করে দিলাম। আরে তুমি কি রেডি করবে?
ওখানে কত বছর ধরে, আজকের পঁচিশটা বছর ধরে নামাজ হয়ে আসছে। ওখানে কলিকাতার শহীদ মিনার ময়দানে আজকের যুগ যুগ ধরে নামাজ হয়ে আসছে। আমি কোথায় নামাজ পড়বো না পড়বো তুমি ঠিক করে দেবে? কে তুমি? মুসলমানদের ধর্মীয় বিষয় নিয়ে এই ধরনের রাজনৈতিক ব্যক্তিত্বদের কথাটা না বলাই ভালো। আগামী দিন এরা যদি কোনো মুসলমানদের ধর্মীয় জায়গায় যে রাজনীতিকরণ করতে চায়, এদেরকে জুতো পেটা করা উচিত। কেন ঈদের ময়দানে না আছে সালা মুতে পানি না নেয়, না আছে সে বাথরুম ঠিক মতো করে, পাক না পাক ঠিক মতো বোঝে না, রোজার মজলিসে যে হাজির হয়ে যাচ্ছে, ইফতার মজলিসে যে হাজির হয়ে যাচ্ছে, ঈদগার ময়দানে যে হাজির হয়ে যাচ্ছে, এর দ্বারা পুরো পরিষ্কার। সর্বপ্রথম যদি কেউ ধর্ম নিয়ে রাজনীতি করে থাকে তার নাম পশ্চিম বাংলার এই মাননীয় মুখ্যমন্ত্রী, একটা অপদার্থ মুখ্যমন্ত্রী। তাই তিনি এই ধর্ম নিয়ে রাজনীতি করছেন এবং এই বাংলায় ধর্ম নিয়ে রাজনীতি করাটা বাংলার মানুষের মধ্যে ব্রেনের মধ্যে ঢুকিয়েছেন।